ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে শবে বরাত 2025 উপলক্ষে গুরুত্বপূর্ণ দুইটি জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। নাম্বার 1, শবে বরাতের নামাজ কত রাকাত এবং তা কিভাবে আদায় করতে হয়। নাম্বার 2, শবে বরাতের রোজা কয়টি এবং কি বারে রাখতে হবে বাংলাদেশ বা আমাদের উপমহাদেশে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই দুটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, শবে শব্দের অর্থ হলো রজনী আর বরাত শব্দের অর্থ হলো মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রজনীতে মুশরিক এবং হিংসুক ব্যতীত পৃথিবীর সকল সৃষ্টিজীবকে ক্ষমা করে দেন, সেই মহিমান্বিত রজনীটি হলো শবে বরাত। 2025 সালে সেটি আগামী বৃহস্পতিবার দিবাগত রাতে হতে চলেছে। এখন এই রজনী উপলক্ষে আমরা কত রাকাত নামাজ পড়ব এবং কিভাবে পড়ব? যে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নফল নামাজ পড়ার কোনো রাকাত নির্ধারিত থাকে না। আপনার শরীরে যতটুকু কুলায়, আপনার দেহে যতটুকু সয়, আপনি ঈশার নামাজ পড়ে দুই দুই রাকাত করে যতক্ষণ পারেন দীর্ঘক্ষণ পর্যন্ত নফল নামাজ পড়বেন। আর এই নফল নামাজ পড়ার ক্ষেত্রে নতুন বা আলাদা কোনো নিয়ম নেই। আপনি অন্য অন্য নফল নামাজ যেমন পড়েন ঠিক তেমনি ভাবেই শবে বরাতে নফল নামাজ পড়বেন। তবে লক্ষ্য রাখবেন যেন আপনার কেরাতটি লম্বা হয়, আপনার রুকুটি যেন অনেক লম্বা হয়, সিজদা যেন অনেক সুন্দর হয়। হ্যাঁ, এই বিষয়গুলি আপনি খুব লক্ষ্য রাখবেন। এবং আপনি বিশেষভাবে এই রজনীতে আপনি সালাতুত তাসবিহ পড়তে পারেন, আপনি তাওবার নামাজ পড়তে পারেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীতে এমনিতেই যদি আমি আপনি হিংসুক আর মুশরিক না হই ক্ষমা করে দেন, আর আমি আপনি যদি সালাতুত তাওবা পড়ি তাহলে এই ক্ষমা পাওয়ার আরো বেশি আশা আমরা রাখতে পারি। অতএব আপনি যত কোন মনে চায় আপনি নামাজ পড়তে পারেন এবং যে নিয়মে আপনি স্বাভাবিকভাবে নামাজ পড়েন ঠিক সেই নিয়মেই আপনি নামাজ পড়বেন। অর্থাৎ আপনি অন্তরে ইচ্ছা করবেন এখন আপনি নফল নামাজ আদায় করতেছেন, এর মাধ্যমে আপনার নিয়ত হয়ে যাবে। যথারীতি আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, অতঃপর আপনি সানা পাঠ করবেন, অতঃপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন, অতঃপর আপনি যে সূরা ভালো পারেন। যে সম্মানিত সুধী, অনেকে মনে করেন যে 10 বার সূরা ইখলাস পড়তে হবে, হ্যাঁ 10 বার সূরা কদর পড়তে হবে বা অন্য অন্য সূরা ইয়াসিন পড়তে হবে। না ভাই ও বোন, এরকম কোনো নিয়ম শরীয়ত আপনাকে নির্ধারণ করে দেয়নি। বরং আপনি যেখান থেকে আল্লাহর কোরআন ভালো পারেন আপনি সেখান থেকেই পড়বেন। তবে চেষ্টা করবেন যেন কিরাতটা একটু লম্বা হয়।
আর রাকাতের কথা তো আমি বললাম, কোনো রাকাত নির্ধারিত নেই। আপনার শরীরে যত কুলায় আপনি দীর্ঘক্ষণ যদি আপনি পারেন, সক্ষমতা থাকে, ফজর পর্যন্ত আপনি নামাজ পড়তে পারেন। এখন কথা হলো, আমি আপনি এই শবে বরাত উপলক্ষে রোজা কয়টি রাখবো? যে সম্মানিত সুধী, এমনিতেই শাবান মাস চলতেছে, আমি আপনি ইচ্ছা করলে পূর্ণ মাস রোজা রাখতে পারি, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সবথেকে বেশি নামাজ পড়তে রোজা রাখতেন এই শাবান মাসে। অতএব আমি আপনি পূর্ণ মাস রোজা রাখতে পারি। আর যদি সেটাতে আমি আপনি সক্ষম না হই, তাহলে প্রত্যেক সপ্তাহ সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতে পারি এবং 13ই শাবান, 14ই শাবান এবং 15ই শাবান রোজা পালন করতে পারি। এই তিনটি রোজাকে বলা হয় আইয়ামে বিদের রোজা। আর এই বছর শবে বরাত যেহেতু আপনার বৃহস্পতিবার দিবাগত রাতে, অর্থাৎ 14ই শাবান দিবাগত রাতে হতে চলেছে, অতএব আইয়ামে বিদের রোজা রাখলে আপনি এক ঢিলে তিন পাখি শিকার করা হবে আপনার। এক তো আপনার যদি আপনি বৃহস্পতিবার রোজা রাখেন সাপ্তাহিক রোজা হবে আপনার। দ্বিতীয়ত আপনার এটা আইয়ামে বিদের রোজা হবে, যেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ একাধিক বিশুদ্ধ হাদিস সমূহের মাধ্যমে বর্ণিত যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে 3 দিন রোজা পালন করেছেন এবং সাহাবা ইকরামদের উদ্বুদ্ধ করেছেন। আর সেই 3 দিন হলো 13, 14, 15। এই বছর আমাদের সেটা হয় হলো বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। আমি আবারও বলছি, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি। তাহলে আর তৃতীয় হলো আপনার শবে বরাতের রোজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রাত্রি যাপন করে ইবাদত করতে বলেছেন এবং দিনের বেলা রোজা রাখতে বলেছেন। যদিও এই হাদিসের মান দুর্বল, কিন্তু আপনার সাপ্তাহিক রোজার যে হাদিসের সনদ এটা অত্যন্ত বিশুদ্ধ। আপনার 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখের যে রোজা রাখার কথা বর্ণিত রয়েছে এটা সহিহ বুখারীতে আছে, মুসলিমে আছে, প্রায় সমস্ত হাদিস গ্রন্থ সবের মাধ্যমে রয়েছে। অতএব আপনি আইয়ামে বিদের রোজার নিয়তে, সাপ্তাহিক রোজার নিয়তে আপনি 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ, 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি আপনি রোজা পালন করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদতে মাশগুল থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।